আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দেখুন তো আজকে আমি কোথায় যাচ্ছি। আমার ছেলে মেয়ে স্বামী সবাইকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি আজকে একটা পরীক্ষার হলে। আল্লাহর রহমতে আমার মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, আর সেই মেয়েকে পরীক্ষা দিতে জন্য আমি হলে যাচ্ছি। তো সবাইকে সাথে করে নিয়ে যাচ্ছি, যেহেতু আজকে প্রথম পরীক্ষাটা ছিল তাই। কারণ মেয়ে নার্ভাস হয়ে যায় কি না সেজন্য সবাই যাচ্ছে মেয়েকে সাহস যোগানোর জন্য। আজ এ দেখুন এখানে সব গার্ডিয়ানরা এসে দাঁড়িয়ে আছে বাচ্চাদের জন্য। কার বাচ্চা কীরকম পরীক্ষা দিবে, কীরকম প্রশ্ন আসবে, ভালোভাবে দিতে পারবে কি না, কমন পড়বে কি না। এদিক দিয়ে বাচ্চারা পরীক্ষা দিচ্ছে আর ওদিক দিয়ে মায়েদের হার্টবিট শুধু ধুকধুক ধুকধুক করছে। আল্লাহ কীরকম প্রশ্ন আসে, শুধু আল্লাহ আল্লাহ করছে আমরা বসে বসে। আর দেখুন পরীক্ষার সময় আমরা যেই জায়গায় দাঁড়ানোর কথাও চিন্তা করি না, সেই পরিত্যক্ত জায়গায় যেয়ে যেয়ে আমরা পেপার বিছিয়ে বসে গিয়েছি। এত ময়লা নোংরা জায়গা, তারপরে দেখুন পেপার বিছিয়ে বিছিয়ে আমরা বসে আছি, গল্প করছি, আবার বাচ্চাদের জন্য টেনশনও করছি, আবার বাদাম বোর চাও কিনে কিনে খাচ্ছি, কি করব। আর এদিক দিয়ে ছেলে তো দৌড়াদৌড়ি যে খোলা জায়গা পেয়েছে। আর এদিক দিয়ে তো মায়েদের টেনশনের শেষ নেই, বাচ্চা কখন পরীক্ষা শেষ হবে, কীরকম পরীক্ষাটা দিল, ভালো দিতে পারলো নাকি পারেনি। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ে যেন খুব ভালোভাবে পরীক্ষা দিতে পারে, খুব ভালো রেজাল্ট করতে পারে, আপনাদেরকে যেন আমি খুশি খবরটা জানাতে পারি, আপনাদেরকে যেন মিষ্টি খাওয়াতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দেয়। সবার কাছে আমি এইটুকু দোয়া চাই, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। ও দশটা বছরের সাধনা, ও দশ বছর পর মেট্রিক পরীক্ষা দিচ্ছে, এসএসসি পরীক্ষা দিচ্ছে, সবার কাছে আমি দোয়া চাই। আর আপনার ভাই এদিক দিয়ে আগেই কতগুলো মাছ এনে রেখে দিয়েছে যেন পরীক্ষার সময় ঝামেলা না হয়, বাজার টাজার করা, যেন ঝটপট করে শুধু বের করতে পারি আর রান্না করতে পারি। কারণ তখন আমাকে দৌড়ঝাঁপের উপর থাকতে হবে, ছেলেকে নিয়েও দৌড়াতে হবে, মেয়েকে নিয়ে দৌড়াতে হবে। তখন যদি এই সমস্ত মাছ মাংস নিয়ে আবার ঝামেলা থাকে, বাজার করার ঝামেলা থাকে, তখন তো মানে ওরকমভাবে সময়টা পাবো না। তাই সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিন।